তোর সাথে আমার কিছু গুরুত্বপূর্ণ কথা আছে কি কথা ভাইয়া বাপমারে যায় রেগে গেলাম ছয় মাস পরে এসে নিয়ে যাবো ছয় মাস বাবা এখানে মানে এখানে বেড়াবে বেড়াবে কনে ছয় মাস ত্যাগি তুই বরণ পোষণ দিবি ছয় মাস পরে আমি নিয়ে যাব আবার পরে ছয় মাস আমি তোর কাছে দিয়ে যাব। এইসব কি বলছো ভাইয়া মেয়ে শ্বশুর বাড়ি কি বাবা মা থাকে নাকি কত কথা বুঝিনি ছয় মাস তোর বাড়ি থাকবে ছয় মাস আমার বাড়ি থাকবে ছয় মাস তুই বরণ পোষণ দিবি ছয় মাস আমি বরণ পোষণ দেবো কথা ক্লিয়ার আমি কেন করবো বাবা মা তো সবসময় ছেলেদের সাথে থাকে ও হো হো বাবা সবসময় ছেলেদের সাথে থাকে নারী সংস্কার আন্দোলন করার মরেছিল না খুবই তো আন্দোলন করি নারী পুরুষ সমান অধিকার ঠিকই তোমার বাবমার সম্পত্তি তুমি অর্ধেক বাক করে নিয়ে আসলে তখন তো মনে ছিল না যে বাপমার সম্পত্তি নিয়ে আসলাম দিতে হবে আমার আমি কিভাবে তাদের ভরবাসবো আমি কি ইনকাম করি নাকি তুই ইনকাম করিস না মানে ছয় মাস আগে যে বাপমার সম্পত্তিটা বাদ করে নিয়ে আসলি সেটা আগে আলো কোন্ধে গায় ওটা কি তোর ইনকাম না আর তো বাঘের অভাব নেই এই যে সালা পোটকা এ যদি মরে যায় এরা তো একবার তুই পাবি এইসব তাতে করবে কি ওরে বাবা তুই তো বাগের নবাব নেই খেলা তো শুরু হয়ে গেছে খেলা জমে গেছে அப்பா দেখো ভাই কি বলতিছে কে মা আন্দোলন করার সময় তোমার আমার হুঁশ চলে না এখন তোমার ভাই জেডা কয় এটা মানিনে নাও তোমার ভাই তোমার ভালোই চায় அப்பா তুমিও ওমা তুমি কিছু বলো আমি আর কি বলবো আমি কিন্তু তোর বাবার কথার উপরই একদিন কথা কইছি আর ষাট পঁয়ষট্টি বছর সংসার করি আমাকে মধ্যে তো কোনো টোনা টোনি বাদে না আমরা ইসলামিক নিয়ম মোতাবেক সংসার চালাচ্ছি আমি তো আর বাবার বাড়িতে পঞ্চাশ পার্সেন্ট জমি নিয়ে আসিনি আমি তোমরা একটা নিয়ম বানাই ছাও আমি তোমরা যা ভালো মনে করো করো বাবা এর মধ্যে আমাকে আর টাইনে না আমি যে ছয় মাস রায় যাচ্ছি এর মধ্যে কুরবানি পড়বে তারপরে আন্দোলন করবি সংসার সংস্কার আন্দোলনটা মানুষ বা না মানুষ সেটা তো আমার যাই আছে না কিছু তুই নিজের টাকা তোর বাপমারে খাঁচি দিবি এটাই আমার শেষ কথা তোর স্বামী যদি বেসে এক টাকা তোর কিন্তু খবর আছে গেলাম আমি এই পটকা ভালো থাইস এ ভিতরে আস কথা আছে